প্রতি বছরের মতো এবারও তেইশে জানুয়ারি নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করবে চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতি। তার আগে সোমবার চ্যাংরাবান্ধা ভিআইপি মোড়ে থাকা নেতাজি স্ট্যাচু পরিষ্কার ও রং করার কাজ শুরু করলেন তারা। ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদ বলেন, এবারও নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে দিনটি পালন করা হবে।
ঠিক আছে। আজকে আপনাদের কি প্রোগ্রাম একটু বলবেন?
না, বলার কি আছে, আমাদের নেতাজি মূর্তি যেটা প্রতি বছরের ন্যায় আমরা যেটা রং করি সেই রংটায় লাগিয়েছিলাম লাগিয়েছি এবং আগামী তেইশে জানুয়ারি সেটা আমাদের মাল্যদান আমাদের সংগঠনের দিক থেকে আমরা করবো, এটাই বাকি।
নেতাজি সম্পর্কে কি বলবেন?
না, নেতাজি একজন আমাদের ভারতবর্ষের রত্ন, মহৎ লোক, মানুষ। ওনার যে দেশ স্বাধীনে উনিশশো সাতচল্লিশ সালে যে ভূমিকা, এই ভূমিকা আমরা যতক্ষণ পর্যন্ত আমরা ইতিহাসের নাম এটা ভুলবো না। আমরা নেতাজি সুভাষচন্দ্র আমরা আমাদের মনের মধ্যে রয়েছে, আমরা বারবার এটাকে ওনাকে আমরা শ্রদ্ধাই করি। কারণ যে ভারতবর্ষকে স্বাধীন করার যেটা উনি নেতৃত্ব দিয়েছেন, এটা প্রতিটা জনসাধারণের ওনাকে শ্রদ্ধা করার এটা মান্যতা দেওয়ার কথা।
আপনার নাম এবং পদমর্যাদা?
আমার নাম হচ্ছে আব্দুল সামাদ, আমি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।